পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার অন্তর্গত হলদিয়া মোড়ে ১৬ নম্বর জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় প্রাণ গেল এক কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ারের। জানা গিয়েছে, কলকাতার দিক থেকে মেচেদার দিকে যাওয়ার সময় এক প্রাইভেট গাড়ি সজোরে ধাক্কা মারে সুদীপ চক্রবর্তী নামে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারকে। প্রথমে গুরুতর জখম অবস্থায় সহকর্মীরা তাকে উদ্ধার করে তমলুক জেলা হাসপাতালে পাঠায়। সেখানেই চিকিৎসকেরা সিভিক ভলেন্টিয়ারের প্রাণ বিয়োগ হয়েছে বলে ঘোষণা করে। এই ঘটনায় ঘাতক গাড়ি এবং চালককে আটক করেছে কোলাঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, নিহত সিভিক ভলেন্টিয়ারের বাড়ি কোলাঘাট থানার মান্দারগাছিয়া গ্রামে।
দাঁতের ব্যথা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আপনার দাঁতের সকল সমস্যার সমাধানের নির্ভরযোগ্য স্থান ডেন্টাল ক্লিনিক, কেশিয়াড়ি হাটের উপর। বিশিষ্ট দন্ত চিকিৎসক ডাক্তার সৌরভ দত্ত চিকিৎসা করছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও রবিবার সকাল 8:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং শুধুমাত্র শনিবার সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত। আমরা বিশ্বাস করি প্রত্যেকেরই একটি সুন্দর এবং সুস্থ হাসির অধিকার আছে। এখানে দাঁতের স্কেলিং, ফিলিং, রুট ক্যানেল বা ইমপ্লান্টের আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ডাক্তার সবটাই পাবেন এই ক্লিনিকে। দাঁতের যে কোনো সমস্যার সমাধানে রুট ক্যানেল থেকে শুরু করে দাঁত তোলা, স্কেলিং, সিস্ট, টিউমার, ভাঙা চোয়াল অপারেশন, ভাঙা দাঁত সেটিংস বা ট্রিটমেন্ট ও পার্মানেন্ট দাঁত প্রতিস্থাপন, আপনার যে কোনো প্রয়োজন অনুযায়ী সঠিক চিকিৎসা করতে অবশ্যই আসুন ডেন্টাল ক্লিনিকে। ডাক্তার সৌরভ দত্ত। যোগাযোগের নাম্বার 7866052613 অথবা 9641249847।